আসসালামু আলাইকুম। একটা ব্রেকিং নিউজ দেওয়ার জন্য এত রাত্রিতে ক্যামেরার সামনে দাঁড়ালাম। ব্রেকিং নিউজটা হচ্ছে, ইসরায়েলের প্রায় 30টা বিমান একযোগে ইয়েমেনে আজ রাত 12টা থেকে হামলা চালাচ্ছে। 30টা বিমান এ যাবৎকালে গাজার যুদ্ধে বা লেবাননে হিজবুল্লাহদের বিরুদ্ধেও এতগুলো যুদ্ধ বিমান একসাথে ব্যবহার করা হয়নি। ইয়েমেনের অপরাধ, ইয়েমেনের আপনারা সকলেই জানেন, একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান ঘাঁটির একদম 75 মিটারের মধ্যে এসে আঘাত করেছে। এরকম আরও বেশ কয়েকবার ইসরায়েলের বিভিন্ন জায়গায় ইয়েমেনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এসে আঘাত করেছিল এবং সেগুলোকে ইসরায়েল প্রতিহত করতে পারে নাই। কিন্তু একটা বিষয় আপনারা হয়তো জানেন না, এই মিসাইলগুলো তো আসলে ইয়েমেনকে ইরানের দেওয়া, কিন্তু ইরানের নির্দেশ মতো এই প্রত্যেকটা মিসাইলই কিন্তু বারুদ ছাড়া, অর্থাৎ মিসাইলের অভ্যন্তরে যে যা মানে বিস্ফোরক দেওয়া হয় সেই বিস্ফোরকবিহীন এই সকল মিসাইল। অর্থাৎ ইসরায়েলকে ভয় দেখানোটাই উদ্দেশ্য, ইসরায়েলের ক্ষতি করাটা উদ্দেশ্য নয়। আর ইয়েমেনের পক্ষে কিন্তু ইরানের কথার বাইরে যাওয়া সম্ভব নয়। অর্থাৎ ইরান নীতিগতভাবে চায় না যে ইসরায়েলের ক্ষতি হোক, ইসরায়েলকে জাস্ট ভয় দেখানো যে তোমার এয়ার ডিফেন্স ভেদ করে আমার সমর্থিত হুতি বাহিনী বা হামাস বা হিজবুল্লাহ এরা তোমার এয়ার ডিফেন্স ভেদ করতে পারে, আর আমি তো অনেক পরের পরের বিষয়। আজকে ইরানের কিছু দ্বিচারী নীতি কথা বলবো। ইরানের কিছু দ্বিচারী নীতি অদ্যবধি এই পর্যন্ত এইটা নিয়ে আল জাজিরা নিউজ করতেছে, এইটা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ নিউজ করতেছে, এমনকি ইসরায়েল নিউজ করতেছে, কিন্তু ইরানের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কিছু জানানো হয় নাই। ইরানের কোনো প্রচার মাধ্যমেও এখন পর্যন্ত ইয়েমেনের বিষয়টি আসে নাই। আমি এই লাইভ করতেছি যে টাইম পর্যন্ত। ইরান হামাসকে দিয়ে আক্রমণ করালো, বলা হলো হামাসের পাশে থাকবে। এমনকি আপনাদের মনে আছে নিশ্চয়, হামাসে যখন সেনাবাহিনীর অ্যাটাক মানে স্থল বাহিনীর অ্যাটাক করার সিদ্ধান্ত নিল ইসরায়েল, তখন ইরান বলছিল যে হামাস বা গাজাতে স্থল অ্যাটাক বা স্থল বাহিনী যদি প্রবেশ করে সেটা হবে রেড লাইন, আমরা তাহলে সমস্ত মানে এটার বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা নেব। সেই রেড লাইন কবে চলে গেছে? আদৌ কি ইসরায়েল তার ট্যাঙ্ক বহর নিয়ে হামাসে ঢোকার পর থেকে এখন পর্যন্ত সরাসরি ইরান কি হামাসের হয়ে কোনো কিছু করছে? হামাসকে কিছু অস্ত্র টস্ত্র দিয়ে যুদ্ধে নামায় দিছে। ঠিক লেবাননের হিজবুল্লাহর ক্ষেত্রেও তাই, সিরিয়ার ক্ষেত্রেও তাই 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 আপনার ছিল। এতদিন বড় সিরিয়াকে উনি কিভাবে প্রশিক্ষিত করছেন, কত কিছু দিছেন যে 1 ঘন্টা 24 ঘন্টার মধ্যে সিরিয়ার সমস্ত কিছু উজাড় হয়ে গেল এবং সিরিয়ার আসাদ সাহেব পালাইতে বাধ্য হলো। তুরস্কের সমর্থিত অস্ত্র শস্ত্র নিয়ে তুরস্কের সমর্থিত মুজাহিদিন বাহিনীগুলো যখন যুদ্ধ মানে ইয়ের দিকে সিরিয়ার আপনার রাজধানীর দিকে আগানো শুরু করলো, 24 ঘন্টাও লাগে নাই। আজকে স্বীকার তো করতে হবে হামাস ধ্বংসের দ্বার প্রান্তে, লেবাননের হিজবুল্লাহ ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে হুতিকে দিয়া বারবার আক্রমণ করানো হয় বারুদ ছাড়া, এক্সপ্লোর ছাড়া, অর্থাৎ শুধুমাত্র খোলসটা আর মেশিনটা সহ মিসাইলগুলো পাঠায় দাও। আজকে যদি যে বেনগরিয়া যে বিমানবন্দরে যে মিসাইলটা আঘাত করছে 75 মিটার, শুধু একটা গর্ত তৈরি হয়েছে, ওদের মনে ভয় ধরছে। আন্তর্জাতিক বিমান কোম্পানিগুলা 2 দিনের জন্য বিমান ইসরায়েলে পাঠানো বন্ধ করছে, এটা ঠিক আছে। কিন্তু যদি এক্সপ্লোর থাকতো, ওদের ভিতর বিস্ফোরক থাকতো, তাহলে ক্ষতিটার পরিমাণ হতো রানওয়ে টানওয়ে অনেক কিছু আপনার লটর বটর হয়ে যেত। তো সেটা হয় নাই। কিন্তু এখন ইয়েমেনে যেটা হচ্ছে, ইয়েমেনে কি যে বোমগুলো পড়তেছে, এ পর্যন্ত আমি যে লাইভ করতেছি ততক্ষণে প্রায় 48টা জায়গায় ইয়েমেনের সানা সহ ওদের বন্দর সহ 48টা জায়গায় বিমান অ্যাটাক হয়েছে। সেখানে কি আপনার বারুদ ছাড়া, সেখানে এক্সপ্লোর ছাড়া বোম কি ফেলানো হচ্ছে? সেখানে প্রতিটা আঘাতে শত শত ইয়েমেনি সাধারণ মানুষ মারা যাচ্ছে, ইয়েমেনি যোদ্ধারা মারা যাচ্ছে। কিন্তু এ পর্যন্ত ইয়েমেন থেকে ছোড়া যতগুলা অনেকগুলা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভিতরে আঘাত করছে, একটা লোকও মারা যায় নাই। আহত হয়েছে 10-12 জন করে, 8-10 জন করে, এরকম করে। কারণ ওগুলার ভিতর কোনো এক্সপ্লোর বা কোনো বিস্ফোরক ছিল না। আর এই এক্সপ্লোর বা বিস্ফোরক ভরতে দেয় না হচ্ছে ইরান। এখন এই মুহূর্তে ইরান ব্যস্ত হচ্ছে পাকিস্তান আর ইয়েকে নিয়ে, ইন্ডিয়াকে নিয়ে। কারণ ইন্ডিয়ার সাথে একটা বিশাল ব্যবসা তার আছে। এখন যদি কোনোভাবে যুদ্ধ লাগা যায় তাহলে তার এই ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। এই মুহূর্তে পাকিস্তানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী অবস্থান করতেছে, পাকিস্তানকে নিবৃত্ত করতেছে, বুঝাইতেছে। এরপরে যাবে ইন্ডিয়াতে।
আমি কেন বললাম ইরানের এই দ্বিচারী নীতির কারণে ইরান তার মধ্যপ্রাচ্যে তার প্রভাব একের পর এক হারাচ্ছে, তার মুজাহিদিন বাহিনীগুলো একের পর এক নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। হামাস গেছে, সিরিয়ার বাহিনী গেছে, লেবাননের হিজবুল্লাহ গেছে, এখন বাকি ছিল হুতি। হুতিকে দিয়া বারবার বারবার করে চুলকানি দেওয়া হয়েছে, চুলকানি দেওয়া এখন হুতিকে শেষ করে দেওয়া হচ্ছে। থাকবে একমাত্র ইরান। ইরানের পক্ষে একা মেনটেন করার কতটুকু সম্ভব হবে ভবিষ্যতে বলে দেবে। খোদা হাফেজ, ভালো থাকবে।